বিসমিল্লাহির রহমানির রহিম। Bird's Point এর নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পাখি ডিম দিলে কেন তা দিতে চায় না। এর অনেকগুলো সাধারণ কারণ রয়েছে, আমরা প্রত্যেকটা কারণ আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আমরা বলবো হচ্ছে অপর্যাপ্ত আরামদায়ক পরিবেশ। বাজরিগার পাখি আরামদায়ক পরিবেশ খুব বেশি পছন্দ করে। স্বাভাবিকভাবে ডিমে তা দেয় যদি তারা নিরাপদ এবং আরামদায়ক পরিবেশ পায়। যদি বাসা বা পরিবেশে পর্যাপ্ত নিরাপত্তা বা শান্তি না থাকে তবে তারা ডিমে তা দেবে না। এটা হচ্ছে প্রথম কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে অভিজ্ঞতার অভাব। যদি পাখিটি প্রথমবার ডিম বাচ্চা দিচ্ছে, অর্থাৎ প্রথমবার বেবি করবে, ডিম দিছে এই জন্য, তবে এটি তাদের অভিজ্ঞতার অভাবের কারণে হতে পারে। নবীন পাখিরা মানে নতুন পাখিরা অনেক সময় সঠিকভাবে ডিমে তা দিতে জানে না। স্বাস্থ্যগত সমস্যা, পাখিটির শরীর দুর্বল বা অসুস্থ হলে তারা ডিমে তা দিতে আগ্রহী হয় না। সঠিক পুষ্টি না পেলে এ ধরনের সমস্যা হতে পারে। 4 নম্বর হচ্ছে সঙ্গীর অনুপস্থিতি বা অমিল। যদি সঙ্গীর সাথে সম্পর্ক ভালো না হয় তবে মেয়ে পাখি ডিম দিলেও তা দেওয়ার আগ্রহ নাও থাকতে পারে। ডিমের উর্বরতা বা ফার্টিলিটি, যদি ডিম উর্বর না হয়, অর্থাৎ ডিম থেকে ছানা বের হওয়ার সম্ভাবনা না থাকে, তাহলে পাখি অনেক সময় সেটি ফেলে রাখে বা তা দেয় না। করণীয় কি, এখান থেকে পরিত্রাণের উপায় কি, পাখি কী কী কাজ করলে ডিম দিবে এবং তাতে তা দিবে, অর্থাৎ উপরোক্ত যে আলোচনা আমরা করলাম এগুলো মেনে চলতে হবে। অর্থাৎ পরিবেশের যত্ন নিতে হবে, সুন্দর একটা পরিবেশ তাকে দিতে হবে, পাখির খাঁচাটি শান্ত, নিরাপদ এবং আরামদায়ক জায়গায় রাখতে হবে। এরপরে বাসা বা নেস্টিং বক্স আরামদায়ক বা সঠিক আকৃতির হওয়া উচিত। পুষ্টিকর খাদ্য দিতে হবে। বাজরিগার খাবারের পুষ্টিকর খাদ্য যেমন ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার, শস্যদানা এবং সবজি রাখুন। এছাড়াও যদি কোনো সমস্যা হয় যে পাখি এরপরেও সব কিছু ঠিক আছে কিন্তু পাখি ডিম দিয়ে তা দিচ্ছে না, তাহলে একজন চিকিৎসকের শরণাপন্ন আপনি হতে পারেন, অথবা আপনার আশেপাশের যারা ব্রিডার আছে, যারা পাখি ভালো বোঝে, তাদেরকে একটু দেখান, আপনার সেট আপটা দেখান, পাখিগুলোকে দেখান। অবশ্যই তারা এক্সপেরিয়েন্স, অবশ্যই তারা আপনাকে বলে দিবে আসলে পাখির কী সমস্যা। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো পাখি সম্পর্কিত ভিডিও। সে পর্যন্ত সুস্থ থাকুন। আর আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সবাই একটু ফলো করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।